তোমার হাজবেন্ড কি করেন?
তুমি বিয়ে করেছো?
করেছে। তোমার ছেলে মেয়ে কজন?
তোমার কয়জন ছেলে মেয়ে?
আমার দুই ছেলে মেয়ে, ছেলে এক মেয়ে। বউ বেশ লক্ষ্মী, আমাদের সবাইকে আগলে রেখে।
আচ্ছা, বাবা মারা যাবার পরে আমি তোমাকে একটা চিঠি লিখেছিলাম, সে চিঠিটা তুমি পেয়েছিলে?
না, আমি কোনো চিঠি পাইনি।
আমি তোমার জন্য অপেক্ষা করেছি।
চিঠি পেলে নিশ্চয় আসবে।
তুমি সত্যি চিঠিটা পাওনি? রেজিস্ট্রি করা চিঠি ছিল, না পাওয়ার কথা না।
আমি কোনো চিঠি পাই।
আসলে আমাদের এই দুর্ভাগ্য। অবশ্য চিঠিটা না পেয়ে ভালোই হয়েছে। চিঠিটা পেলে তোমাকে আগলে রাখার মতো লক্ষ্মী বউ কোথায় পেতে?
তোমার হাজবেন্ডের সঙ্গে দেখা বল। মারা গেছেন? সরি।
আমি আমি বিয়ে করিনি আবির।